রাধাকৃষ্ণপুর নামে একটি গ্রাম ছিল। গ্রামটা অনেক সুন্দর ছিল। সে গ্রামে থাকতো এক শাকচুন্নি। সে প্রতিটা গাছের ডালে ডালে বসে ঘুরে বেড়াতো।
বাবা বাবা, গ্রামটা কত সুন্দর! এই গ্রামে থাকতে আমার ভীষণ ভালো লাগছে। এখন থেকে এই গ্রামে কিছু মানুষকে ভয় দেখাবো। গ্রামের মানুষ তো অনেক বোকা হয়। <laughs>
এসব বলে শাকচুন্নি একটি গাছে পা দুলাতে লাগলো। সে গ্রামে থাকতো গণেশ। সে কৃষিকাজ করত আর এভাবে তার সংসার চলতো। একদিন বিকেলবেলা।
কি ব্যাপার, কোথায় গেলে?
কি হয়েছে গো, এভাবে ডাকছো কেন?
বাজারের ব্যাগটা নিয়ে আসো তো, বাজার করতে যেতে হবে।
আচ্ছা, নিয়ে আসছি। এই যে নাও বাজারের ব্যাগ, তাড়াতাড়ি বাজার করে নিয়ে আসো।
এসব শুনে গণেশ বাজারের দিকে রওনা দিল আর বাজার থেকে বড় একটা ইলিশ মাছ কিনে নিল আর কিছু সবজি কিনলো। তারপর গণেশ বাড়িতে চলে এলো।
এই নাও, বাজার করে এনেছি, তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দাও দেখি, বড্ড খিদে পেয়েছে।
দেখি দেখি কি বাজার করে এনেছো। ওমা, এত বড় ইলিশ! ইলিশ মাছ আমার অনেক পছন্দ গো।
তাই তো বলছি, তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, এক্ষুনি দিচ্ছি।
তারপর গণেশের বউ ইলিশ মাছ নিয়ে রান্নাঘরে চলে যায় আর তারপর মাছ কেটে রান্না করতে বসিয়ে দেয় আর রান্না করতে থাকে।
আহা হা হা হা, যা সুগন্ধি বের হচ্ছে, খেতেও দারুণ লাগবে।
রাত হয়ে যায় আর গণেশ বাহিরে বসে থাকে আর ইলিশের রান্নার সুগন্ধি চারদিকে ছড়িয়ে পড়ে।
বাহ, যা সুগন্ধি ছড়িয়েছে রান্নার, আমার তো তর সইছে না। কই গো, তাড়াতাড়ি রান্নাটা করো।
এই তো হলো।
গণেশের বাড়ির গাছের ডালে শাকচুন্নি বসেছিল। তখন শাকচুন্নি বলতে লাগলো,
আরে ইলিশ মাছের গন্ধ যে, আহা কতদিন থেকে ইলিশ মাছ খাই না। এটার গন্ধ শুনলে যে আমার মাথা কাজ করে না। কিন্তু এ গন্ধ কোথা থেকে আসছে?
মনে হয় এই বাড়ি থেকেই আসছে। যাই চুপি চুপি একটু দেখে আসি।
তারপর সেই শাকচুন্নি গাছের ডাল থেকে নিচে নেমে আসে আর গণেশের বাড়ির জানালা দিয়ে উঁকি মারে।
ও, তাহলে এইখান থেকেই এত গন্ধ আসছে। আমাকে যে এই গরম ভাত আর ইলিশ মাছ খেতেই হবে, না খেলে যে আমার মাথা কাজই করবে না।
শাকচুন্নি এসব ভাবতে লাগলো যে কি করে সে গরম ভাত আর ইলিশ খাওয়া যাবে। আর সেই শাকচুন্নির মাথায় এক দুষ্টু বুদ্ধি এলো। আর তখন শাকচুন্নি অনেক জোরে ফু দিল আর চারদিকে অনেক বাতাস বইতে শুরু করলো।
আরে আরে, কি হলো এসব? এই সময় এত জোরে বাতাস! আরে কই গো, কোথায় তুমি? এত জোরে বাতাসের জন্য আমি চোখটাও তো খুলতে পারছি না।
আরে আমারও তো একই অবস্থা, কিছু দেখতেই পাচ্ছি না।
এই সুযোগে শাকচুন্নি সেখানে থাকা গরম ভাত আর ইলিশ মাছ নিয়ে চলে গেল। আর কিছুক্ষণ পর সবকিছু ঠিক হয়ে গেল।
এই খাওয়ার সময় কি বাতাসটাই না উঠেছিল। নাও এবার খেয়ে নাও। এ কি, খাবারগুলো কি হলো? খাবারগুলো কোথায় গেল? সে কি গো, তুমি কোনো কথা বলছো না যে? নাকি তুমি সব খাবার এই বাতাসের মধ্যে খেয়ে ফেলেছো?
ধুর, কি সব বলছো? আমি কেন খেতে যাব? আমি তো বাতাসে চোখটাই খুলতে পারছিলাম না।
তাহলে খাবারগুলো কোথায় গেল?
আমার মনে হয় বাতাসে সবগুলো খাবার উড়ে গেছে।
এতদিন পর ইলিশ মাছ আর গরম ভাত খাবো বলে বসেছিলাম, আর খেতেই পারলাম না।
অন্যদিকে শাকচুন্নি সে খাবারগুলো নিয়ে গাছের ডালে বসে বসে খেতে লাগলো।
বাবা বাবা, কি স্বাদ! অনেকদিন পর গরম ভাতের সাথে ইলিশ মাছ খেলাম, এখন খুব শান্তি লাগছে। এখন একটু ঘুমিয়ে পড়ি।
অন্যদিকে গণেশ ও তার বউ মন খারাপ করে না খেয়ে ঘুমিয়ে পড়ে। পরদিন সকালবেলা।
আমি কাজে চলে গেলাম।
আচ্ছা, তাড়াতাড়ি চলে এসো।
অন্যদিকে গণেশের পাশের বাড়িতেও গৌরী ইলিশ মাছ রান্না করতে লাগলো। সেই গন্ধ শাকচুন্নি পেল।
বাবা বাবা, আজকেও যে ইলিশ মাছের গন্ধ পাচ্ছি।
খাবারগুলো এখানে রেখে দেই, এখন বরং আমি হাত মুখটা ধুয়ে আসি।
এই বলে গৌরী বাহিরে চলে গেল। অন্যদিকে শাকচুন্নি সে খাবারগুলো শান্তি করে খেলো। আর একটু পর গৌরী সেখানে এলো।
এ কি, খাবার তো আমি এখানেই রেখেছিলাম, কোথায় গেল খাবারগুলো? বিড়াল খেয়ে নিল নাকি? কপালটাই খারাপ হয়ে গেল। এতদিন পর ইলিশ মাছ রান্না করলাম, তবুও খেতে পারলাম না।
অন্যদিকে শাকচুন্নি মজা করে খেতে লাগলো।
এভাবেই অনেক দিন চলে গেল। একদিন করিমের সাথে গণেশের দেখা হলো। তখন করিম গণেশকে বলল,
কি ব্যাপার দাদা, একসাথে বাড়ি, অথচ একদিনও দেখা হয় না আমাদের।
আর বলিও না, কাজে খুব ব্যস্ত থাকি, তাই দেখা হয় না। কয়দিন আগে যে খুব জোরে বাতাস হলো, সেদিনের কথা তোমার মনে আছে?
এসব বলছো দাদা, বাতাস হয়েছে মানে? বাতাস তো হয়নি। আরে সেদিন ইলিশ মাছ রান্না করেছিল আমার বউ, ভাবলাম অনেক মজা করে খাবো, কিন্তু বাতাসে সবকিছু উড়িয়ে নিয়ে গেল।
গণেশের মুখে এসব কথা শুনে করিম বেশ অবাক হয়ে গেল। আর করিমও ঘটে যাওয়া সব ঘটনা বলতে লাগলো। তখন গণেশ বলল,
কি সব বলছো? তাহলে তোমাদের সাথেও এমনটা হয়েছে? আমার মনে হয় এসব কিছু কোনো শাকচুন্নির কাজ, এর একটা বিহিত করতেই হবে।
তারপর দুজনে মিলে একটা বুদ্ধি বের করে আর তান্ত্রিককে বাসায় ডেকে আনে আর তাকে সব কথা খুলে বলে। আর সেই দিনই আবার গণেশ তার বউকে ইলিশ মাছ রান্না করতে বলে। আর সেই ইলিশ মাছের গন্ধ শাকচুন্নির নাকে যায়।
আজকেও যে ইলিশের গন্ধ পাচ্ছি, আজকের ভোজনটাও ভালো হবে। সুযোগ বুঝে খাবারগুলো আনতে হবে।
এ সবকিছু শাকচুন্নি বলতে লাগলো। অন্যদিকে গণেশের বউ গরম ভাত আর ইলিশ রান্না করে টেবিলে রেখে দিল আর সবাই এক কোণে লুকিয়ে পড়লো।
ওই যে ওই যে খাবারগুলো দেখতে পাচ্ছি, এটাই সুযোগ, এখনই গিয়ে নিয়ে আসি।
এই সুযোগে শাকচুন্নি খাবার নিতে যখনই সামনে এলো ঠিক তখনই তান্ত্রিক মন্ত্র পড়তে লাগলো।
ওম ত্রিং ফ্রিং কালাজা, শাকচুন্নির জীবন চলে যা।
না শয়তান তান্ত্রিক, তুই আমাকে মারতে পারিস না, আমি চলে যাচ্ছি, চলে যাচ্ছি।
এসব বলে শাকচুন্নি পালিয়ে গেল আর সবাই অনেক খুশি হলো। এরপর থেকে তারা যখন তখন ইলিশ মাছ রান্না করতে পারত আর এভাবেই সুখে দিন কাটাতে লাগলো।
বাবা গোপাল, ও গোপাল।
হ্যাঁ মা, ডাকছো কেন বলো?
হ্যাঁ রে বাবা, বাজার থেকে একটা মাছ কিনে আনতো, বৌমার হাতে ইলিশ রান্না খেতে খুব ইচ্ছে করছে।
আচ্ছা মা, ঠিক আছে, আমি এবার কাজে গেলাম।
এই বলে গোপাল কাজ করতে চলে যায়। গোপাল কৃষি কাজ করত আর এভাবেই তার সংসার চলতো। কাজ শেষ করে গোপাল বলতে লাগলো,
আরে মা তো বলেছিল বাজার থেকে একটা ইলিশ মাছ কিনে নিয়ে যেতে। যাই বাজারে যাই, একটা মাছ কিনে আনি।
এই বলে গোপাল বাজারে চলে গেল আর দোকানদারকে বলতে লাগলো,
হ্যাঁ দাদা, এই ইলিশ মাছটার দাম কত করে? পঞ্চাশ টাকা দাদা। কি বলেন দাদা, এত দাম? এত দাম হলে নিব কি করে? আচ্ছা দাদা, পাঁচ টাকা কম করে দিলাম, নিয়ে যান। আচ্ছা দাদা, দিন তাহলে।
এরপর গোপাল ইলিশ মাছ কিনে নিল। তারপর বাড়িতে আসলো। গোপাল তার মাকে ডাকতে লাগলো,
মা, মা, এই নাও তোমার জন্য মাছ নিয়ে এসেছি।
দে বাবা, মাছটা বৌমাকে দিয়ে আসি।
এরপর গোপালের মা সেই মাছটা তার বৌমাকে দিয়ে দিল। তার বৌমা রান্না করতে লাগলো। এভাবেই কয়েকদিন কেটে গেল। একদিন সকালবেলা গোপাল তার বন্ধুর সাথে কথা বলতে লাগলো।
কিরে, কোথায় থাকিস তুই? আমি ভাবছিলাম এবার একটা পুকুর খুঁড়বো।
আমি এখন মোড়লের বাড়িতে কাজ করি রে। বাহ, ভালোই তো। পুকুরে মাছ ছেড়ে দিবি, তাহলে দেখবি ব্যবসা খুব ভালো চলবে।
হ্যাঁ, এর জন্যই তো তোর সাথে পরামর্শ করতে এলাম। আমি তো এ বিষয়ে তেমন কিছুই জানি না, আমায় একটু পরামর্শ দে।
তা ঠিক আছে, আগে পুকুর খনন কর, তারপর তোকে বলছি কি কি করতে হবে।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে বাড়িতে যাই।
এই বলে গোপাল সেখান থেকে বাড়িতে চলে আসে। এরপর পুকুর খনন করার কাজ শুরু করে দেয়। কিছুদিনের মধ্যে সব কাজ সম্পূর্ণ হয় আর গোপাল সেখানের ইলিশের পোনা ছেড়ে দেয়।
হ্যাঁ গো গিন্নি, কোথায় গেলে? মাছের খাবারগুলো নিয়ে আসো তো, মাছকে খাবার দিতে হবে।
হ্যাঁ গো, যাচ্ছি। এই নাও খাবার। হ্যাঁ গো, মাছের সব কিছু ঠিকঠাক আছে তো? মাছের পোনাগুলো বড় হয়েছে তো?
হ্যাঁ গো গিন্নি, আপাতত ভালোই আছি। প্রতিদিন মাছের পোনাগুলোর ভালোভাবে যত্ন নিতে হবে। আমি কাজ করতে গেলে তুমি এগুলো দেখে শুনে রেখে দিও।
আচ্ছা ঠিক আছে, এখন খাবারগুলো দিয়ে নাও।
এরপর গোপাল পুকুরে খাবারগুলো ছিটিয়ে দিল আর তারা সেখান থেকে চলে গেল।
অন্যদিকে গোপালের বন্ধু বলতে লাগলো,
গোপাল কি ভেবেছে সে আমার থেকে বড়লোক হবে, তাই না? কিন্তু আমি থাকতে গোপালের এ আশা কোনো দিন পূরণ হবে না, আমি কখনোই হতে দেব না।
এভাবেই কিছুদিন চলে গেল। গোপালের পুকুরে ইলিশের পোনাগুলো আস্তে আস্তে বড় হতে লাগলো। সেই সময় গোপালের বন্ধু সে পুকুরে বিষ ঢেলে দিল, যার কারণে সবগুলো ইলিশ মরে গেল। আর মরে যাওয়ার কারণে সব মরা ইলিশের পোনা ভেসে উঠল। পরদিন সকালবেলা
আমি বরং মাছের খাবারগুলো দিয়ে আসি। হায় হায় হায়, এ কি সর্বনাশ হয়ে গেল! মা, ও মা, কোথায় আপনি? তাড়াতাড়ি আসুন। কি হয়েছে বৌমা, এভাবে ডাকলে যে, কি হয়েছে? মা, এই দেখুন সবগুলো ইলিশের পোনা যে মরে ভেসে আছে। এবার কি হবে আমাদের মা? আরে তাই তো দেখছি বৌমা, কিন্তু এরকম কি করে হলো? আমি জানি না মা, আমি তো সময় মতো এদের খাবার দিতাম। আমাদের যে অনেক বড় ক্ষতি হয়ে গেল।
আরে কি হলো, তোমরা পুকুর পাড়ে আছো কেন? আরে গিন্নি, তুমি কান্না করছো কেন?
আরে দেখো, আমাদের সবগুলো ইলিশের পোনা যে মরে গেছে।
আরে তাই তো, কিন্তু এসব কি করে হলো? আমার যে কপালটাই খারাপ। এখন কি হবে আমাদের? ধার নিয়ে এই ইলিশের পোনাগুলো ছেড়েছিলাম, এগুলো তো মরা ইলিশের পোনা হয়ে গেল।
এরপর তারা ঘরে চলে গেল। গোপাল তার বন্ধুর কাছে যায় আর এসব কথা খুলে বলে। এসব শুনে গোপালের বন্ধু বলে,
অনেক গরম তো, এই জন্যে হয়তো সব ইলিশের পোনা মরে গেছে।
তা না হয় ঠিক আছে, কিন্তু আমি এই কাজের জন্য অনেকগুলো টাকা ধার নিয়েছিলাম। ভেবেছিলাম মাছগুলো বড় হলে সেগুলো বিক্রি করে ধারের টাকা শোধ করব, কিন্তু এখন তো কিছুই হচ্ছে না। কি হবে এবার?
আরে এত ভেঙে পড়িস না তো, সব কিছু ঠিক হয়ে যাবে।
আর এরপর তারা দুজন সেখান থেকে চলে গেল। কয়েক মাস পর।
গোপাল, গোপাল রে, বাঁচাও, বাঁচাও আমাকে।
কিরে, কি সব বলছিস? বাঁচাও মানে? কি হয়েছে তোর, বল আগে।
আমার বাড়িতে যে আগুন লেগেছে, আমার বাড়ি যে পুড়ে গেছে।
পুড়ে গেছে মানে? কি সব বলছিস? সবকিছু ঠিক আছে তো?
না রে বন্ধু, সব কিছু পুড়ে ছাই হয়ে গেছে। অন্যের ক্ষতি করেছিলাম তো, তাই এরকম নিজের ক্ষতি হয়ে গেল।
অন্যের ক্ষতি করেছিস? কিন্তু তুই কার ক্ষতি করলি?
এরপর গোপালের বন্ধু গোপালকে সব কথা বলে দিল।
ও, তাহলে এই ব্যাপার। তুই আমার এত বড় সর্বনাশ করেছিলি। দেখ, অন্যের ক্ষতি করলে নিজেরও ক্ষতি হয়।
হ্যাঁ, আমি সব বুঝতে পেরেছি, তুই আমাকে ক্ষমা করে দে।
তুই এরকম একটা কাজ করে আবার আমার কাছে এসেছিস? তুই চলে যা এখান থেকে, তোর কোনো ক্ষমা নেই।
গোপালের বন্ধু তার ভুলগুলো বুঝতে পারে আর কান্না করতে করতে সেখান।
কি রে গৌরী, গৌরী কোথায় গেলি?
কি হলো মা, ডাকছো কেন? কিছু বলবে?
ডাকছি কি আর সাধে, কোনো কাজ কি করতে হবে না নাকি? হ্যাঁ, সারাদিন শুয়ে বসে থাকিস।
এভাবে তুমি কেন বলছো মা? আমি তো সকাল থেকে তোমার সব কাজ করে দিয়েছি।
তাহলে সবজিগুলো কে উঠিয়ে নিয়ে আসবে শুনি? যা সবজি বাগান থেকে কিছু বেগুন উঠিয়ে নিয়ে আয়।
কি বলছো মা, এ রোদে আমি সবজি বাগানে যাব?
হ্যাঁ যাবি তো কি হয়েছে? এই রোদে সবজি বাগানে গেলে কি তোর চেহারা নষ্ট হয়ে যাবে না? তুই দেখতে তো এমনিতেই কালো।
মায়ের মুখে এমন কথা শুনে গৌরীর মন খারাপ হয়ে যায় আর গৌরী সেখান থেকে চলে যায়। গৌরী দেখতে ছিল অনেক কালো আর গৌরীর চুল ছিল অনেক লম্বা। আর গৌরী তখন সেই সবজি বাগানে গেল আর কিছু বেগুন উঠিয়ে নিয়ে এলো। তখন গৌরীর বাবা গৌরীকে বলল,
কি রে মা, এই রোদে কোথায় গিয়েছিলি?
এই তো বাবা, সবজি বাগানে এই বেগুনগুলো আনতে গিয়েছিলাম।
এই রোদে তুই বাগানে কেন গেলি রে মা? এই রোদে বাহিরে থাকলে তো অসুস্থ হয়ে যাবি।
হ্যাঁ হয়েছে হয়েছে, মেয়ের প্রতি আর দরদ দেখাতে হবে না। এই গৌরী, যা ঘরে যা আর কাজ কর।
তুমি মেয়েটার সাথে এমন করো কেন? কদিন পর তো মেয়েটার বিয়ে দিতে হবে, আমাদের রেখে চলে যাবে।
কে করবে তোমার এই মেয়েকে বিয়ে? কেউ বিয়ে করবে না, বুঝলে? সবাই আসবে আর চলে যাবে।
কথা বলে গৌরীর মা সেখান থেকে চলে গেল। এভাবেই অনেকদিন চলে গেল। একদিন গৌরীকে পাত্রপক্ষ দেখতে এলো আর গৌরী তাদের সামনে গেল।
এ মা, এই মেয়ে তো দেখছি অনেক কালো। আমরা তো ভেবেছিলাম মেয়ে অনেক সুন্দর দেখতে, তাই তো আমরা এখানে এলাম।
আমার মেয়ে কালো হয়েছে তো কি হয়েছে, আমার মেয়ে যে লক্ষ্মী, সব কাজ পারে, হাতের রান্নাও সুস্বাদু।
না না দাদা, আমরা সুন্দর মেয়ে চাই, এগুলো গুণ চাই না। এই চলো তোমরা।
যাবেন না দিদি, বসুন বসুন।
এরপর তারা সেখান থেকে চলে গেল। তখনই গৌরীর মা গৌরীকে বলতে লাগলো,
এই মেয়ে নাকি লক্ষ্মী, লক্ষ্মী হলে কি আর এভাবে বিয়ে ভেঙে যায়? কেউ তো পছন্দই করে না।
আমি কি করব মা, ভগবান যে আমাকে কালো করেই বানিয়েছে। গৌরীর মা গৌরীকে অনেক কথা শোনালো। এসব শুনে গৌরী কান্না করতে করতে পুকুর পাড়ে চলে যায় আর সেখানে বসে কান্না করতে থাকে। তখনই সেখানে অনেক জোরে জোরে বাতাস বইতে শুরু করলো আর তখনই গৌরী বাড়িতে চলে গেল। আস্তে আস্তে এক বছর কেটে যায় আর এরপর গৌরীর একটি ছেলের সাথে বিয়ে হয়ে যায়। গৌরী এখন তার শ্বশুর বাড়িতেই থাকে। কি ব্যাপার বৌমা, সারাদিন কি শুয়ে বসে থাকবে নাকি শুনি? থালা বাসনগুলো পুকুর থেকে ধুয়ে আনো। ঠিক আছে মা, যাচ্ছি। আরে বাহ, এই পুকুরটা তো অনেক সুন্দর। থালা বাসনগুলো ধুয়ে নেই, তারপর আমি এখানে আমার চুলগুলো ভিজিয়ে নিব। গৌরী সে পুকুরে থালা বাসনগুলো ধুয়ে নেয় আর এরপর তার চুলগুলো পানিতে ভেজায়। তখনই সে পানিতে থাকা সকল মাছ চুলের সুগন্ধি পেয়ে সেখানে আসে আর সবগুলো মাছ গৌরীর চুলের সাথে আটকা পড়ে আর গৌরী চুলগুলো পানি থেকে উঠায়। আরে এসব আমি কি দেখছি? আমার চুলে তো অনেক মাছ উঠেছে, মাছগুলো বরং উঠিয়ে নেই।
এই বলে গৌরী মাছগুলো উঠিয়ে নিয়ে বাড়িতে চলে এলো আর শাশুড়িকে ডাকতে লাগলো, মা, ও মা, দেখে যান।
আরে কি হলো বৌমা, এভাবে ডাকছো কেন? আরে এতগুলো মাছ তুমি কোথায় পেলে?
এইগুলো মাছ আমি পুকুর থেকে মেরে এনেছি মা।
জাল কোথায় পেলে? আমাদের বাড়িতে তো কোনো জাল নেই।
আমার চুলগুলো দিয়েই মাছ ধরেছি মা।
কি সব বলছো তুমি এগুলো? হ্যাঁ, চুল দিয়ে মাছ ধরেছো মানে? না না, এটা অসম্ভব। চুল দিয়ে মাছ ধরা যায় নাকি?
সম্ভব মা, সম্ভব। আপনি কাল দেখলেই বুঝতে পারবেন। এরপর গৌরী সে মাছগুলো নিয়ে ঘরে চলে গেল। পরদিন সকালবেলা গৌরী তার শাশুড়িকে নিয়ে আবার পুকুর পাড়ে এলো আর গৌরী তার চুলগুলো পানিতে ভাসিয়ে দিল। কিছুক্ষণ পর গৌরীর চুলে অনেকগুলো মাছ আটকা পড়ল। গৌরী তার চুলগুলো পানি থেকে উঠিয়ে নিল।
আরে বাহ, তাই তো, এ যে অনেক মাছ। ভালোই হলো বৌমা, তোমারই বড় চুল দিয়ে মাছ মারতে পারবো আমরা।
হ্যাঁ মা, আপনি একদম ঠিক কথাই বলেছেন। চলেন এই মাছগুলো নিয়ে বাড়িতে যাই। এরপর তারা বাড়িতে চলে গেল। এরপর থেকে গৌরী তার চুল দিয়ে মাছ মারত আর গৌরীর স্বামী সেই মাছগুলো নিয়ে বাজারে বিক্রি করত। এভাবেই তাদের দিন ভালোই যাচ্ছিল।
হ্যাঁ বৌমা, তুমি যে আমার ঘরে লক্ষ্মী। তুমি আসার পর আমাদের সংসারে সব অভাব দূর হয়ে গেছে।
আপনি আমায় আশীর্বাদ করবেন মা, যেন এভাবেই সারা জীবন আপনাদের পাশে থাকতে পারি। এভাবে তাদের দিন খুব সুখে কাটছিল। অন্যদিকে এসব কিছু গৌরীর মা বাবা শুনতে পেল।
আমার মেয়েটা যে অনেক সুখে আছে, আমার অনেক ভালো লাগছে।
তা তো ভালো লাগবেই, মেয়ে এই বাড়িতে থাকতে এই বাড়ির তো কোনো উন্নতি হয়নি, আর এখন শ্বশুর বাড়িতে গেছে আর তাদের কপাল খুলে গেছে।
এভাবে কেন বলছো গো? আমার মেয়ে সুখী, আর মেয়ের সুখে আমরাও সুখী। ভগবানের অশেষ কৃপা, ভগবান আমার মেয়ের দিকে তাকিয়েছে।
হ্যাঁ হয়েছে হয়েছে, যাও এবার বাজার গিয়ে বাজার করে নিয়ে আসো।
হ্যাঁ যাচ্ছি।
কথা বলে গৌরীর বাবা বাজার করে নিয়ে এলো। অন্যদিকে গৌরী তার পরিবার নিয়ে সুখে শান্তিতে থাকতে লাগলো।